আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম সরকারি এবং বেসরকারি বিদ্যালয় সমূহের 2026 শিক্ষাবর্ষের ভর্তি লটারির ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ফলাফলটি কিভাবে সংগ্রহ করবেন তার A to Z পদ্ধতি তুলে ধরব। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে ফলাফলটি সবার আগে সংগ্রহ করে নিন। এর জন্য আপনার যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখবেন GSA result 2026 লিখে সার্চ করার সাথে সাথে প্রথম যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রথম যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করবেন। চাইলে নিচের লিঙ্কটিতে ক্লিক করেও আপনারা কিন্তু ফলাফলটি দেখতে পারবেন। সরাসরি প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন 2026 লটারির ফলাফল প্রথম মেরিট লিস্ট। এই যে প্রথম মেরিট লিস্ট রয়েছে, এই প্রথম মেরিট লিস্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন লটারির ফলাফল জানতে ইউজার আইডি সাবমিট করুন। আপনারা যখন আবেদনটি করেছিলেন তখন একটি ইউজার আইডি পেয়েছিলেন, সেই ইউজার আইডিটি এইখানে সুন্দর করে আপনারা দিবেন এবং সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফলাফলটি পেয়ে যাবেন। আশা করি কিভাবে এই ফলাফলটি আপনারা দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিও থেকে জানলেন। ফলাফল দেখার অফিসিয়াল লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সরাসরি ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা সরাসরি আপনার ইউজার আইডিটি প্রদান করেই ফলাফলটি দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।